আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো ফ্যান্সি টাইপের কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, কিউআর কোড আছে, বারকোড আছে, আপনারা স্ক্যান করে দেখে নিতে পারবেন। Luxury Pakistani original Pakistani party wear collection হবে। এই ড্রেসগুলো দেখাবো, শপে আসতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira Clothing, imo WhatsApp number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এই ক্যাটালগটা শো করে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে D303। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা ফেসবুক পেজ আছে, সেখানে মেসেজ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা পিছনের ডিটেল দেওয়া আছে, কোন কোন ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। যেমন এটা জামাটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্কের মধ্যে, ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল। এটা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। জামার সামনের পার্টটা হবে এটা অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন একদমই হেভি ওয়ার্ক করা হবে। নিচের প্যানেলটা যেটা আছে আপনার, এটা হচ্ছে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা হবে। কালারটা হচ্ছে একটু জাম টাইপের কালার, বেগুনি জাম টাইপের কালার হবে। হ্যান্ড ওয়ার্ক করা আছে এখানে, পুরোটাই লক হ্যান্ড ওয়ার্ক করা আছে। এগুলো পার্ল যেটা দেখতে পাচ্ছেন, এগুলো স্টোন কাজ করা হবে, গ্লাস স্টোন দিয়ে কাজ করা আছে, পার্ল ওয়ার্ক করা হবে, লক পার্ল ওয়ার্ক, মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে। আর নেকের কাজটা হচ্ছে এটা খুবই সুন্দর ডিজাইন, একদমই ইউনিক টাইপের এই পার্টি ওয়্যার কালেকশনগুলো নিয়ে আসছি। ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের। সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, পিঠের দিকে আপনার এরকমভাবে কাজ করা হবে। একদম ডিটেল দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা। তো এগুলোর সাথে ইনার পার্টটা আলাদা কিনে নেবেন। এগুলো থ্রি পিস কালেকশন, ইনার পার্টটা আলাদা কিনতে হবে। পাকিস্তানি অরিজিনাল কোনো কালেকশনের সাথে ইনার পার্টটা আপনার পাবেন না। 90-99% সাথে এগুলো ইনার পার্টটা আপনাকে আলাদা কিনতে হবে। আপনারা না পারলে আমাদেরকে বলবেন, আমরাও ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। হাতার পার্টটা হবে এটা, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্টোন দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, র সিল্ক ফ্যাব্রিক হচ্ছে, র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে একটু স্ট্রাইপ টাইপের থাকে, এখানে দেখতে পাচ্ছেন। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ নেট ফ্যাব্রিকের মধ্যে, নেটের উপরে ওড়না হবে। তাওয়াক্কালে ফ্যান্সি কালেকশন, নেট ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে, ওড়নার মধ্যে ছিটা কাজ করা। আর ওড়নার যে পাড়ের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অর্গানজার উপরে আপনার গ্লসি সিকোয়েন্স এবং সুতার কাজ করা হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরবর্তী ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 302, 302 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তাওয়াক্কালে fancy collection, fancy embroidery luxury collection, design নম্বরটা হচ্ছে D302। এটা ডিটেল এখানে লেখা আছে। এটা জামাটাও শিফন, ওড়নাটা হচ্ছে নেট, প্যান্ট হচ্ছে র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে, বারকোড আছে, স্ক্যান করে দেখে নিতে পারেন। তো এই ড্রেসটা আপনার এটাকে দেখিয়ে দিচ্ছি। লেন্থ হচ্ছে 43-4 পর্যন্ত হবে। এটার লেন্থ আপনার 45 পর্যন্ত করতে পারবেন, আগেরটা আপনার 43 অথবা 44 পর্যন্ত হবে। আর বডি 50 প্লাস করতে পারবেন। অল ওভার হেভি ওয়ার্ক করা আছে। নিচের প্যানেলটা আপনার শিফনের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরোটাই লক পার্ল ওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ করা। আর গলাটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে।
পাইপের কিছু কাজ আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ফ্যাব্রিক হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে, ব্যাক সাইডটা হবে এটা একদম ইউনিক কালেকশন। মার্কেটে এখন আপনারা অ্যাভেলেবেল এই কালেকশনটা পাবেন না। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে। এরপরে এটা স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা গর্জিয়াস স্লিভস হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্কের মধ্যে, ওড়নাটা হচ্ছে এটারও আপনার নেট ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে, হেভি ওয়ার্কের মধ্যে। ওড়না পাশেও অনেক বেশি হবে আর লম্বাতেও অনেক বেশি আছে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, সাইডটা যেটা হচ্ছে অর্গানজার মধ্যে, আর পুরো ওড়নাটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে। বর্ডার ওয়ার্ক করা হবে। প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছুই আপনাদেরকে জানিয়ে দিব, শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। ভিডিও শেষে আপনাদেরকে সবকিছু জানিয়ে দেওয়া হবে। নেক্সট হচ্ছে আপনার ল্যাভেন্ডার টাইপের কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 305, 305 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে নেট, প্যান্টটা হচ্ছে র সিল্কের মধ্যে। এটা বডিটা আপনার 48-9 পর্যন্ত হবে, লেন্থ হচ্ছে 45, লেন্থ হচ্ছে 45। ইনার দিলে কালারটা আরও সুন্দর আসবে। তো এটা প্যান্টের কাপড়টা আমরা ইনার হিসেবে ইউজ করছি যাতে আপনারা কালার এবং ডিজাইনটা সহজে বুঝতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনার আলাদা কিনে নেবেন। প্যান্টের কাপড়, এটার উপরে জামাটা রেখে দেখাচ্ছি। লাইট ডিপ ইনার দিবেন, বডির কালারটাও একটু লাইট ডিপ চলে আসবে। সেটা আপনার মতো করে আপনারা নিয়ে নিতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা দিতে পারবো, সেটা দাম আলাদা পে করে দিবেন। এটা হচ্ছে নেকের কাজটা হবে, এটা খুবই সুন্দর ডিজাইন, লক পার্ল ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স এবং স্টোন দিয়ে কাজ করা হবে। এটা জুয়েলারি স্টোন বা গ্লাস স্টোন দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা হবে এটা, আর নিচে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। 45 লেন্থ হবে। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আপনার গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে, এটা ব্যাক সাইডে আপনার হেভি ওয়ার্ক করা আছে। পিঠের দিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিঠের দিকে আপনার দেখতে পাচ্ছেন হেভি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্টটা, এটা হচ্ছে স্লিভস পার্টটা। ফুল স্লিভ হবে না, ফুল স্লিভের কাছাকাছি আপনারা করতে পারবেন। ওড়নার ফ্যাব্রিক হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, নেটের মধ্যে অল ওভার ওড়না হবে। ওভারঅল পুরোটাই আপনার কাজ করা হবে। এটা আঁচল পার্টটা আপনার অর্গানজার উপরে হবে। এটা আঁচল পার্ট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজার উপরে, তাছাড়া পুরো ওড়নাটা হচ্ছে নেটের উপরে, নেট ফ্যাব্রিকের মধ্যে পুরো ওড়নাটা কাজ করা হবে। প্রাইস হচ্ছে ৭,২০০ টাকা, ৭,২০০ টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে ৭,২০০। তো এখন আপনাদেরকে বিস্কিট গোল্ডেন টাইপের এই কালারটা দেখিয়ে দিচ্ছি, বিস্কিট টাইপের হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 308, 308 হচ্ছে এটা ডিজাইন নম্বর। সবগুলো সেম ফ্যাব্রিকের মধ্যে হবে, জামা শিফন, ওড়না নেট, প্যান্টের কাপড়টা হচ্ছে র সিল্ক। হ্যান্ড ওয়ার্কের মধ্যে এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, এটার লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, বডি 50 প্লাস করতে পারবেন। কাটওয়ার্কের মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে নেকের কাজটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা আছে, পুরোটাই মাল্টি সুতার ওয়ার্ক করা। সামনে হবে এটা, ব্যাক সাইডটা আপনার মোটামুটি গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, স্লিভস পার্ট হবে এটা ফুল স্লিভের কাছাকাছি।
প্যান্টের কাপড় হবে এটা এক কালারের মধ্যে হবে, গ্লসি একটা ফ্যাব্রিক, এটাকে বলা হয় র সিল্ক, একটু স্ট্রাইপ টাইপের দেখতে পাচ্ছেন এখানে। আর ওড়নাটা হচ্ছে নেটের উপরে, জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, আঁচল পাটটা হচ্ছে অর্গানজার উপরে, কাটওয়ার্ক ডিজাইন, পাড়ের ডিজাইনটা আপনার সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং ওয়ার্ক, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি। প্রাইস ফিক্সড হবে 7200 টাকা করে। এখন অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 301। অর্ডার করবেন যারা, এভাবে করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা ঘরে বসে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, ঢাকায় ক্যাশ অন ডেলিভারি। আর কোয়ান্টিটি যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে নিলে। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। নেকের পুরোটা আপনার গলার ডিজাইনটা হবে এটা পার্ল ওয়ার্ক করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। এটা লেন্থটা আপনার 43 পর্যন্ত হবে, বডি 50 প্লাস। এটা হচ্ছে ব্যাক সাইড, পিঠের দিকে আপনার গর্জিয়াস কাজ, নিচের প্যানেলটা হবে কাটওয়ার্ক ডিজাইন। শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে রসিল, হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ হবে না, ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, কুচির মধ্যে একটা ডিজাইন করা আছে এখানে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা হবে। দুই পাশে আপনার দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে নেটের উপরে, নেট ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস ওড়না। পাকিস্তানি তাওয়াক্কালের party wear collection, price fixed হবে 7200 টাকা, ফিক্সড প্রাইস হবে 7200 টাকা। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে হবে, লং ড্রেস হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 306, 306 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তো বডি পার্টটা দেখিয়ে দিচ্ছি, পুরোটাই পাকিস্তানি অরিজিনাল কালেকশন হবে, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ট্রান্সপারেন্ট সিকোয়েন্স কাজ করা হবে, এখানে পার্ল ওয়ার্ক করা হবে, আর মিডিল পোর্শনটা এভাবে করে কাজ করা আছে। পুরো বডিতে আপনার কাজ করা হবে, কোনো প্রিন্ট হবে না, সম্পূর্ণ শিফন ফ্যাব্রিকের মধ্যে এক কালার কাপড়ের উপরে আপনার কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে আপনার কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ছিটা কাজ করা। ইনার দিলে কালারটা আরও সুন্দর আসবে। তো ইনার এগুলোর সাথে আসে না, যারা পাকিস্তানি ড্রেস রেগুলার কেনাকাটা করেন এগুলো জানেন যে ইনার এগুলোর সাথে পাবেন না আপনারা। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা sleeves part, fully gorgeous sleeves হবে। যে কোনো অনুষ্ঠানে আপনার এই ড্রেসগুলো পরে যেতে পারেন। প্যান্টের কাপড়টা হবে এক কালার, আর ওড়নাটা হচ্ছে নেটের উপরে। প্রাইস ফিক্সড হবে 7200। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আর যারা বাসায় বসে অনলাইনে নিতে চান সেম প্রাইস দিয়ে নিতে হবে। অনেকে দামাদামি করে থাকেন শপে এসেও, তো আমাদের শপটা হচ্ছে যারা অনলাইনে কেনাকাটা করেন একদমই ফিক্সড প্রাইসের শপ, সেখানে আপনারা কোনো দামাদামি করতে পারবেন না। ফিক্সড প্রাইস হবে 7200 টাকা করে। নেট ফ্যাব্রিকের মধ্যে হবে এটা ওড়নাটা, প্রাইস হচ্ছে 7200 টাকা। শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেস হচ্ছে EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকানের নাম হচ্ছে Zaafira Clothing, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। যারা ছবি চান আমাদের ফেসবুক পেজ আছে, এখানে ছবি পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা নতুন নতুন ভিডিও পোস্ট আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।